আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি পেনসিলভেনিয়াতে। আজকে এসেছি Lakeland Orchard and Cidery, একটা টিউলিপ গার্ডেন ফার্ম ঘুরে দেখতে। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও আছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। Lakeland Orchard and Cidery, এটি হচ্ছে sixteen forty nine Lakeland Drive, Scott, Pennsylvania one eight four three three zip code. আর এখানে অনেক বড় পার্কিং লট আছে, এখানে গাড়ি পার্ক করে তারপরে ভিতরে যেতে হয়। আমরা এবার ভেতরে যাচ্ছি। সিজন পাস হচ্ছে জেনারেল অ্যাডমিশন। অনলাইনে টিকিট কাটলে একটু সস্তা পড়ে এখানে। আর পুরো সিজনের জন্য একশো পঁচিশ ডলার, আপনি যতবার ইচ্ছে ততবার আসতে পারবেন। স্যাটারডে এবং সানডে হচ্ছে পঁচিশ ডলার, আর থার্সডে এবং ফ্রাইডে হচ্ছে উনিশ dollar. Catch a ride on the Lakeland Express. এখানে আসলে অনেক কিছু অনেক কিছু। এটা হচ্ছে সাইডার গার্ডেন, অ্যাপেল সাইডার যে ভিনেগার, ওই রকম কিছু একটা মনে হয়, আমি জানি না, এই প্রথমবার আমি আসলাম। Welcome to the cider garden. Wagon ride. দেখে এখানে কি কি আছে সব এক্সপ্লোর করবো আস্তে আস্তে। এখানে বাচ্চাদের রাইডেরও ব্যবস্থা আছে, এখানে স্টোর আছে।
বাইরে প্রচণ্ড বাতাস। এবারে আমরা বি ট্রেনে উঠব। ট্রেনে উঠেছি, এটা হচ্ছে বি ট্রেন। এত বাতাস, প্রচণ্ড বাতাস বাইরে, মানে কোনো কিছু আসলে এনজয় করতে পারছি না, এরকম অবস্থা। ট্রেন চলতে শুরু করেছে, আমি আর আমার আম্মা বসেছি পেছনে, যাচ্ছি আমরা ট্রেনে। আমার আম্মাকেও সঙ্গে নিয়ে এসেছি। আসলে এত বাতাস, মানে এখানে বসে থাকাই অসম্ভব, এরকম অবস্থা মানে এটার ভিতরে আজকে। বাইরে অনেক সুন্দর রোদ আছে, কিন্তু বাতাস প্রচণ্ড। ট্রেনটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আমরা গার্ডেনের মাঝখান দিয়ে চলছি। এখানে পানি আছে, পুকুরের মতো বড় একটা জায়গা, অনেক কিছু আছে এখানে। আর এটার পেছনেই হচ্ছে টিউলিপ গার্ডেন। মানুষ হাঁটছে, দেখছে, অনেক বড় জায়গা এখানে। পরিবারের সঙ্গে একটা সময় কাটানোর খুবই সুন্দর একটা জায়গা। পুরো একটা দিন এইখানে আপনারা অতিবাহিত করতে পারেন চাইলে। এখানে অন্য আরেকটি ট্রেন আছে, আমরা কিছুক্ষণ পর আবার ওইখানে উঠব। এটার ভিতর দিয়ে সেই ট্রেনটা চলাচল করে। এটি হচ্ছে আরেকটা জায়গা, এটা হচ্ছে স্পিনিং একটা রাইড। এটা হচ্ছে আরেকটা ট্রেন। এই ট্রেনে আমরা কিছুক্ষণ পরে উঠব।
এটা একটা সুন্দর জিনিস যে এখানে একটা ট্রেনে ওঠা যায়। Tulip walking path below train station, টিউলিপে যাওয়ার জায়গা এখান থেকে। মূলত এটা একটা টিউলিপ গার্ডেন, বাট এটার ভিতরে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। প্রচুর মানুষ এখানে আসেন। এখানে খেলাধুলা করছে বাচ্চারা, আর জাম্বো জাম্পার্স এখানে বাচ্চারা লাফাচ্ছে। এটি হচ্ছে ট্রেন স্টেশন। ট্রেন চলা শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছি ট্রেনের অভাব নেই। এখানে হচ্ছে আরেকটা লাল ট্রেন, আমরা উঠেছি একটা ব্লু ট্রেনে। তো ট্রেনে উঠতে আসলে ভালোই লাগে, তো আমি ভাবছি যে সবগুলো ট্রেনে উঠবো যদি সুযোগ হয়।
Well, good press. Thank you for taking the ride with us today. My pleasure to have you on the train. My name is Jack. I've been your engineer for this trip. A couple things to go over with you. Uh, please remember to remain seated for the entire ride until we return to the station to come to a complete stop. This is for your own safety. And secondly, please remember uh, joining us today on the Lakeland Express. I hope you enjoy your ride.
ট্রেনে চড়তে চড়তে আপনাদেরকে এটার ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এই ট্রেনে চড়াটাই ধরুন আসলে ওয়ার্থ it. এই টিকিটের পয়সা উসুল হয়ে যাবে এই ট্রেনে উঠলে। পুকুর পাড় দিয়ে Enjoyable ride. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টিউলিপ গার্ডেনের ফুল। টিউলিপ গার্ডেন খুবই সুন্দর দেখা যাচ্ছে, বিভিন্ন কালারের ফুল। এখানে আসলে ছবি তুললে খুবই সুন্দর দেখা যাবে এই টিউলিপ গার্ডেনে। চমৎকার একটা টিউলিপ গার্ডেন দেখুন, খুবই সুন্দর, অসাধারণ একটা জায়গা।
Look, look, look. Goat. Don't you see? Standing in.
এখানে একটা ট্রাক্টর আছে, এটা এখানে দিলে চালু হয়। ট্রাক্টরের উপরে বসে আছি, ট্রাক্টরটা একটু দেখি কিরকম সুন্দর। নাহিদ আন্টি নুডলস এবং চা নিয়ে এসছে। আমরা একটা ব্রেক নিয়েছি খাবারের জন্য। ছোট্ট একটা ট্রাক্টর, মিউজিকের সাথে সাথে এমন মনে হচ্ছে যেন এটা কথা বলছে।
Wagon ride, এই ওয়াগনে করে আমরা যাব টিউলিপ গার্ডেনে। আজকে এখানে নাসির আঙ্কেল আমার সঙ্গে যোগ দিয়েছেন। আমরা যাচ্ছি টিউলিপ গার্ডেনে। আমরা চলে এসেছি টিউলিপ গার্ডেনে। কি সুন্দর বিশাল গার্ডেন। বাট এই গার্ডেনে একটা সুবিধা হচ্ছে যে আপনাকে গাড়ি দিয়ে ওরা নামিয়ে দিচ্ছে, আবার গাড়ি দিয়ে যেখান থেকে এসেছি সেখানে নিয়ে যাবে। অনেক অনেক সুন্দর, দেখুন টিউলিপের বিভিন্ন ফুল, বিভিন্ন ধরনের কালার, গোলাপি, সাদা, হলুদ, লাল, অসাধারণ অসাধারণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। লাল কালারটা একদম চমৎকার লাগছে। কত সুন্দর সুন্দর ফুল যে হতে পারে। আমি ওয়াগনের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো। এই গার্ডেনের ভিতরে অনেকেই আসেন ছবি তোলার জন্য। এখানে বিভিন্ন প্রপস আছে, সাইকেল, গাড়ি।
এখানে একটা গাড়ি রাখা আছে ছবি তোলার জন্য, অনেকেই ছবি তুলছেন। লেকল্যান্ড। আর লং ভিউটা দেখুন, লাল ফুল কত সুন্দর লাগছে, অসাধারণ। এত সুন্দর যে ফুল হতে পারে সরাসরি না দেখলে এটা আসলে রিয়েলাইজ করা যাবে না। ফুলের গাছগুলো এত সুন্দর লাগছে, অসাধারণ। Lakeland অর্চার্ড অ্যান্ড সাইডার যে ফার্মটি, এটা এতটা সুন্দর এবং অর্গানাইজড, আমি এর আগে কখনো এতটা অর্গানাইজড ফার্ম দেখিনি এই আমেরিকাতে। এত সুন্দর, মানে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন অ্যাক্টিভিটি, এখানে গাড়ি দিয়ে নামানো হচ্ছে ফার্মের মধ্যে, মানে হাঁটার বেশি একটা হাঁটার কোনো প্রয়োজনই নেই এখানে, এত সুযোগ সুবিধা। এবং আপনি অনলি মাত্র টোয়েন্টি ডলার দিয়ে অনেকগুলো রাইডে ওঠা যাচ্ছে, সবগুলো ফ্রি। আমার কাছে ব্যক্তিগতভাবে এই ফার্মটি খুবই ভালো লেগেছে। এখানে উইন্ড মিলের মতো একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
Don't disrespect Ben like that.
Do you want me to take? Yeah, go ahead.
Yeah, thank you so much.
No problem, go ahead.
No, no one is taking you off the screen.
Hey, baby, what happened? Yeah. One, two, three.
Thank you.
You're welcome. Hey, no problem.
Thank you so much. ভালো করে বসো।
Lamia graduation picture তুলছে টিউলিপ গার্ডেনে, আমি কিছু ছবি তুলে দিচ্ছি ওকে।
Wait, let me put some of the hair in the front. Yeah.
সুন্দর আসতেছে না গো, কালো আসতেছে।
কালো আসতেছে। ওই ওই সাইড থেকে লামিবা, ওই সাইড থেকে।
আমি মনে করি অন্য জায়গা থেকে তুললে ভালো হবে।
No, bro. This is
এই দিক থেকে দেখে লাভ হয় কি আজকে পরে আসলে হতো, তাই না?
ডার্কার, ইয়া। হুম,
Night.
সবাই দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। আন্টি আমি তুলে দিচ্ছি, আসেন। হার্ট শেপের মধ্যে লেখা আছে Lakeland, Lakeland Orchard tulip festival. হুম হুম এইখানে রয়েছে বিভিন্ন রকমের টিউলিপ একসঙ্গে। Welcome to the cider garden. এটার ভিতরে কি আছে দেখি চলুন। অনেক খেলাধুলার ব্যবস্থা আছে মনে হচ্ছে এখানে। এখানে grill cheese wagon, the pit shop, এখানে অনেক দোকানপাট আছে দেখা যাচ্ছে, বার্গার শপ, মানে এখানে অনেক খাবারের দোকান। তারপরে এখানে বড় একটা স্টেজ দেখতে পাচ্ছি, অনেক কিছু আছে এখানে। লেকল্যান্ড অর্চার্ড অ্যান্ড সাইডারের আরেকটা অঙ্গ সংগঠন আছে, আরেকটা ফার্ম আছে, রোবা ফ্যামিলি ফার্মস। হুম এখানে একটা টেন্ট আছে বসার জন্য, অনেক কিছু আছে এখানে। চলেন তাহলে আমরা যাই আঙ্কেল। মূলত এখানে খাবারের দোকান এন্ড স্টাফ।
ওই ওখানে ওই একটা সিট আছে, ওখানে বসবা? হ্যাঁ, পিকচারের জন্য আসো। Come come come.
এখানে আমরা সবাই বসে পড়লে পারতাম, সবাই।
ওরা কই? এখানে ছবি তোলার একটা সুন্দর জায়গা। লাম্বার এক্স থ্রোয়িং একটা খেলা ভিতরে।
এটা একটা মজার জিনিস, এক্স থ্রোয়িং, মানে কুড়াল থ্রো করবে এটার ভিতরে যে। আজকে অনেকটা সময় কাটালাম এই টিউলিপ গার্ডেনে। আপনারা যদি কেউ এখানে বেড়াতে আসতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে এটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চলে আসতে পারেন। যারা বিংহ্যামটনে আছেন, বিংহ্যামটন থেকে মাত্র এক ঘন্টার পথ। আর যারা নিউ ইয়র্ক সিটি থেকে আসবেন তারা হচ্ছে দুই ঘন্টা ড্রাইভ, দুই ঘন্টা বা দুই ঘন্টা বিশ মিনিট ড্রাইভ। খুবই সুন্দর একটা জায়গা, চাইলে এটা ঘুরে দেখতে পারেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।